জাতীয় অধিবেশন নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া যা বললেন ডক্টর কামাল। একাদশ জাতীয় সংসদ অধিবেশনের বিষয়ে খোঁজখবর নেওয়ার পর পর্যবেক্ষণ করে গণফোরামের পক্ষ থেকে লিখিত বক্তব্য দেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের প্রধান নেতা ও গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। তিনি বলেছেন, সংসদে কি হচ্ছে না হচ্ছে সব খোঁজখবর রাখছি আমরা। অনেক বিতর্কিত বিষয় আছে, তবে এখন আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। পর্যবেক্ষণ করে আমরা লিখিতভাবে বলবো। আজ বিকেলে রাজধানী মতিঝিলে গণফোরাম কার্যালয়ে আয়োজিত দলের কাউন্সিল উপলক্ষে প্রস্তুতিমূলক বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে ডক্টর কামাল হোসেন এই কথা জানান। এ সময় একাদশ জাতীয় সংসদে প্রথম অধিবেশন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর কামাল হোসেন আরও বলেন, আজকে আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না, বিক্ষিপ্তভাবে কিছু বলতে চাই না, পরে এজেন্ডা ঠিক করে বলবো, হালকা করে কিছু বলতে চাই না। গণফোরামের দুজন নির্বাচিত প্রার্থী শপথ গ্রহণ ও প্রধানমন্ত্রী চাচক্রের বিষয় জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, এসব বিষয়ে আমরা কিছু বলতে চাই না। ঐক্যফ্রন্টের বিষয় জানতে চাইলে তিনি বলেন, জাতীয় ঐক্যফ্রন্ট একশো ভাগ ঐক্যবদ্ধ আছে, ঐক্য আছে ষোলো কোটি মানুষকে নিয়ে, ঐক্য তো অবশ্যই আছে। ডক্টর কামাল বলেন, আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হব, জাতীয় ঐক্যকে প্রাতিষ্ঠানিক রূপ দেব। এদেশের ক্ষমতার মালিক জনগণ, জনগণকে সেই মালিকের ভূমিকায় রাখতে হলে একটি সংগঠন প্রয়োজন। সেই সংগঠনের জন্য আমরা ধারাবাহিকভাবে কাজ করে এসেছি, সেই কাজে আমরা সফলতাও পেয়েছি। ঐক্যফ্রন্টের আহ্বায়ক বলেন, ঐক্যবদ্ধ শক্তিকে নিয়ে আমরা কাজ করে যাব, এই শক্তি হচ্ছে দেশের জনগণ, এটা কথায় নয় কাজে পরিণত হবে। কামাল হোসেন বলেন, প্রত্যেক নির্বাচনের আগে আমরা দেশব্যাপী আন্দোলন করি, আবার জনগণকে সংগঠিত করে আমাদের লক্ষ্যগুলোকে কেন্দ্র করে জনগণের আন্দোলন গড়ে তুলব। মূল শক্তি হচ্ছে আমাদের জনগণের ঐক্য। তিনি বলেন, যারা স্বৈরাচার, যারা জনগণের ক্ষমতাকে সহ্য করতে চায় না, আমাদের মধ্যে তারা বিভেদ সৃষ্টি করতে চায়। দলের পঞ্চম জাতীয় কাউন্সিলের প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন গণফোরামের নির্বাহী সভাপতি সুব্রত চৌধুরী, মোকাব্বির খান ও রেজা কিবরিয়া প্রমুখ। আগামী তেইশ ও চব্বিশ মার্চ জাতীয় কাউন্সিলের দিনক্ষণ নির্ধারণ করেছে গণফোরাম, তবে স্থান পরবর্তী সময়ে জানানো হবে। দল থেকে জানানো হয়, আইডিবি মিলনায়তনের জন্য আবেদন করা হয়েছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।